তো গাইস, আপনারা কি চাইতেছেন ফ্রি ফায়ার ইন্ডিয়ার গেমটি ডাউনলোড দিয়ে খেলতে? তাহলে আপনারা ঠিক ভিডিওতে ক্লিক করছেন, কারণ আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে ফ্রি ফায়ার ইন্ডিয়ান গেমটি সহজে ডাউনলোড করে খেলতে পারবেন। গেমের ভেতরে কি কি আছে তা আপনারা গেমটা ডাউনলোড দিয়েই দেখে নিন। চলেন দেখে আসি কীভাবে গেমটি ডাউনলোড দিবেন। তার আগে চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওতে একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে যান। তো এখান থেকে আপনারা সরাসরি ইউটিউবে যাবেন, ইউটিউবে যা সার্চ করবেন free fire India full copy চলে এসেছে। ঠিক আছে, এই ভিডিওটা এই ভিডিওটা আপনাদের সামনে আসবে। প্রয়োজন পড়লে ফুল ভিডিওটা দেখবেন, না পড়লে ফুল ভিডিও দেওয়ার কোনো দরকার নেই। আর যদি আপনাদের মন চায় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এখানে নতুন নতুন গেমের ভিডিও দেয়। তো বেশি না দেরি করে চলেন কিভাবে ডাউনলোড দিবেন সেটা দেখে আসি। তো এখানে ইনবক্সে আসবেন, আসার পরে নিচ দিকে যাবেন, যাবেন এখানে আসবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন ডাউনলোড লিঙ্ক লেখা আছে, এই লেখা ক্লিক করে দিবেন একটা। কিছুক্ষণ ওয়েট করবেন, করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস হবে, এখানে ডাউনলোড লেখা আসবে, ডাউনলোড লেখা একটা ক্লিক করবেন। তারপর আবার ডাউনলোড লেখা আসবে, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা খুব সহজেই গেমটি ডাউনলোড করে নিতে পারেন। একদম ভাই, একদম ফ্রি ফায়ার পুরো কপি গেম। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের সুবিধার জন্য আমার এই কমেন্ট বক্সেও গেমটির লিঙ্ক দেওয়া আছে।